Hey guys, very good morning. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো DEVদার KHADAN নিয়ে নানান এই জল্পনা কল্পনা এবং আমাদের এগেনস্টে অ্যালিগেশন নিয়ে। আমি জানি না বাকি কোনো ইউটিউবার তোমাদেরকে বলবে নাকি, সমস্ত ইউটিউবারের এগেনস্টে অ্যালিগেশনস আসছে যে ইউটিউবাররা ফেক নিউজ দেয়। ভাই, ইউটিউবাররা কি দোষ করেছে? সব কিছু মানে কিছু হলেই ইউটিউবারদের কাছে বুমেরাংটা চলে আসবে, এই জিনিসটা আমি বুঝতে পারি না। মানে কিছু হলো তো ইউটিউবারের দোষ, মানে এটা একটা মেন্টালিটি হয়ে গিয়েছে যে কোনো এক্সক্লুসিভ আপডেট মিললো না, মার ইউটিউবারকে গালাগালি কর গিয়ে, কোনো ইয়ে মিললো না, কোনো একটা কথা সে বললো সেটা মিললো না, মার ইউটিউবারকে গালাগালি কর গিয়ে। আবার কোথাও সে দেখে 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 বলছে যে এই দেখো এখানে নিউজটা বেরিয়েছে, এই নিউজটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, তাকেও গিয়ে গালাগালি কর, হাউস থেকে ফোন করে গালাগালি হবে, মানে এরকম জিনিসপত্র হচ্ছে। আমি DEVদার হাউসের কথা বলছি না, DEVদার হাউসের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, এমন এক প্রডিউসার আছে যে ফোন করছে কন্টিনিউয়াসলি। যাই হোক, আমি কথার কথা বলছি যে এগুলো কেন, আমি কি করেছি ভাই, আমরা কি করেছি? আমরা যা নিউজ পাই সেই নিউজটা দিই, পরিষ্কার কথা। আমাদের পক্ষে সম্ভব না, আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি না, আর ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তারাও কি সবসময় সত্যি কথা বলে? এটা অনেস্টলি স্পিকিং। এবং তারপরে যখন এরকম হচ্ছে এবং KHADAN নিয়ে যা হচ্ছে, DEVদার KHADAN নিয়ে যে পরিমাণে নোংরামি হচ্ছে যে আজকে সৌমিতৃষাকে লিখতে বাধ্য হতে হচ্ছে, JEETU KAMALকে পর্যন্ত লিখতে বাধ্য হতে হচ্ছে যে আমরা এই ছবির ভিতরে নেই। তো কি করব? কালকে আমি তোমাদেরকে তো বলেছি যে আমি একমাত্র এমন নয় যে আমি একটা বিশাল কিছু করে, তুমি কমিউনিটি পোস্ট চেক করো, আমার কমিউনিটি পোস্টে JEETU KAMALের যে খবরটা সেটা আমি পরিষ্কার দিয়ে দিয়েছিলাম যে এই দেখো এখানে JEETU KAMAL, এবং দেব ফ্যান্সরা সেটা আমাকে পাঠিয়ে বলছে দেখো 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 এখান থেকে এরকম টুইট থেকে এরকম বেরিয়েছে। এবার সেটা নিয়ে আমরা ভিডিও তৈরি করেছি এবং বাকিরাও সেটা নিয়ে বলেছে যে হ্যাঁ এরকম একটা ভেরিফাইড সোর্সের থেকে বলছে যে এরকম JEETU KAMAL আছে। এখন JEETU KAMAL যদি নিজে না থাকে তাহলে জিৎ ফ্যান্সরা তো আনন্দ পেয়ে গেছে, জিৎ ফ্যান্সের সাথে তো বিশাল খুশির মুহূর্ত সেটা। এবার জিৎ ফ্যান্সরা গালাগালি করতে চলে আসবে ইউটিউবারদেরকে, কারণ এক্সক্লুসিভ আপডেটটা ইউটিউবারটা দেয়নি কোনো। আমি অন্তত বলিনি যে JEETU KAMAL আগে থেকে, আমি JEETU KAMALের কথা জানতাম না, JEETU KAMALের কথাটা ওই একটা পার্ট থেকে জানতে পারলাম, তারপরে সেখান থেকে JEETU KAMAL থাকবে না, JEETU KAMAL নিজে পোস্ট করে দিচ্ছে। তা দোষটা কার? আমাদের, যেহেতু আমরা ফেস দিয়ে কথা বলি তাই আমাদেরই দোষ, আমাদেরকেই গালাগালি করতে হবে, তাই তো? কোনো ছবির এক্সক্লুসিভ আপডেট সবসময় যে মিলবেই এমনটা হতে পারে না ভাই। সবসময় এই যে এটা ফেক নিউজ, এটা পুরোপুরি ফেক রটনা করা হচ্ছে, এরকম কিছু ইউটিউবার আছে যারা এইরকম অ্যালিগেশনও আনে অন্য একটা ইউটিউবারের এগেনস্টে যে এটা ফেক নিউজ, এটা পুরোপুরি ফেক নিউজ, আপনাদের বিশ্বাস করতে হবে না। আরে ভাই, কেউ মন গড়া বানিয়ে বানিয়ে বলে না, তাহলে রোজই বলতো, তাহলে সে রোজ বলতো, রোজ রেগুলার একটা ছবি নিয়ে এসে বলে যেত, কিন্তু সেটা বলে না। দেখবে তুমি অন্যান্য, আমি তো মির্জা নিয়ে রোজ বলে যেতে পারতাম, KHADAN নিয়ে বলে যেতে পারতাম, বুমেরাং নিয়ে বলে যেতে পারতাম, প্রচুর আছে এরকম ছবি। রোজ রোজ মন গড়া বানিয়ে বানিয়ে বললাম, বললে তো প্রচুর টাকা কামাতাম, বেশি টাকাই কামাতাম। তো কী আছে, দু একদিন ফেক নিউজের কথা শুনতাম, কিন্তু সেটা আমি করিনি। যখন যে আপডেটটা পাই তখন সেটা দিই। এবার কোথাও কোনো আপডেট যদি কেউ আমাকে ভুল দেয় বা কেউ কোনো ইউটিউবারকে ভুল দেয়, দোষটা ইউটিউবারের।
তুমি বলো না দোষটা ইউটিউবারের? ক্রস চেক তো আমরাও করি, আমরাও তো 3-4 জায়গা থেকে ক্রস চেক করি, তারপরেও যদি সেইটা ভুল বেরোয়, আর ভুল তো কোনো কিছু নয়, কোনো জিনিসের ঠিক আর ভুলের বাইরেও একটা গ্রে পার্ট হয়, এটা আমি বারবার তোমাদেরকে বোঝাচ্ছি। আজকে মানে আমার খুব খারাপ লাগে যে কোনো কিছু না মিললেই সঙ্গে সঙ্গে তাকে অ্যালিগেশন বড় ইউটিউবারদেরকেও করা হয়। আরে ভাই, ইন্ডাস্ট্রিতে কিচ্ছু পার্মানেন্ট না। আজকে যদি তুমি জানো যে এই ছবিটা হচ্ছে, এই ছবিটার এটা ওয়ার্কিং টাইটেল, এটা এরকম, এখানে এরকম শুটিং হবে, হয়তো কালকে ওটা নাও হতে পারে, হয়তো প্ল্যানিং হলো, সবাই মিলে আলোচনা করা হলো, না ভাই কালকে হবে না এই ছবিটা, এরকমটাও হতে পারে। যে অ্যাক্টারকে প্ল্যান করা হচ্ছে তার থেকে বেটার অপশান পাওয়া গেল, তাকে বাতিল করে দেওয়া হলো, ঠিক আছে। বা যে অ্যাক্টারকে প্ল্যান করা হচ্ছে সেই অ্যাক্টারের ডেটস পাওয়া যাচ্ছে না। আমি চঞ্চল চৌধুরীর কথাটাই বলেছি, চঞ্চল চৌধুরীর বিষয়টা তো মানে এখনও অবধি কোনো ঠিক নেই। চঞ্চল চৌধুরীর কথাটা শুনেছিলাম, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করেছি। ভাই চঞ্চল চৌধুরীর নাম ছাড়া অন্য যে কারোর নাম বলে দিতে পার, আর মানে ক্রিস্টোফার নোলানের নাম বলে দিতে পারতাম না। আমি যদি ভিউজই কামানোর হতো প্রচুর টাকা কামাতাম, খিল্লি হোক না আমাকে নিয়ে আমি কামাতাম, কিন্তু আমি তো সেটা চাই না। আমি এটাই বলছি যে তোমাদেরকে আমি টাকা কামাই বা বাকি ইউটিউবাররা প্রচুর টাকা কামাক, এটাই মূল লক্ষ্য নয়। তোমাদেরকে আপডেট যেটা আমরা পাচ্ছি সেটাই দেওয়া মূল আমাদের উদ্দেশ্য। কিন্তু তোমরা যারা নিউট্রাল অডিয়েন্স তাদের কথা বলছি না, পার্টিকুলারলি আরেক সুপারস্টারের ফ্যান, তারা খুব আনন্দ পেয়েছে এটাতে। এই যে জিতু কামালের এই পোস্ট, এবং এই পোস্টটা মানে আমি অবাক হয়ে গেলাম জিতু কামাল এই পোস্টটা করেছেন, এবং একটা ছবি নিয়ে প্রত্যেকটা অ্যাক্টারকে এরকম পোস্ট করতে হচ্ছে, কারণ এতটা হাইপ উঠে যাচ্ছে সেই ক্যারেক্টারগুলোকে নিয়ে যে এ থাকবে এ থাকবে। যে এই যে পরিষ্কার কথা লেখা হয়েছে যে একটা সুপারস্টারের মুভিতে আমি থাকার কথা বলছে, no such incident happened yet, it's a fake news. এই যে ফেক নিউজটা কাকে বলছে? জিতু কামাল আমাদেরকে বলছে? আমাকে ট্যাগ করে করে ফেসবুকে বলছে হ্যাঁ কে ফেক নিউজ দেখে। আরে আমি দিয়েছি ফেক নিউজটা, নিউজটা তো বেরিয়েছে একটা নিউজ ইয়েতে টুইটারে, সেখান থেকে আমি বলেছি, থোড়াই আমি দিয়েছি নিউজটা। হ্যাঁ তুমি আমাকে বলতে পারো যে চঞ্চল চৌধুরীর নিউজটা যদি না মেলে তাহলে তুমি বলবে it's a fake news, but আমি তো জোর করে ফেক নিউজ দেওয়ার জন্য ফেক নিউজ দিইনি। যেটা এসছে আমার কাছে এক্সক্লুসিভ আপডেট কোনোদিন ফেক হতে পারে না। যেটা আমার কাছে শোনা, আমি তোমাদেরকে তো বলেই দিই যে এটা ফাইনাল নয়। আমি চঞ্চল চৌধুরীর ভিডিওটা তুমি চালিয়ে দেখো, এখনও তো চ্যানেলে রয়েছে, আমি তো উড়িয়ে দিইনি চ্যানেল থেকে, তুমি চালিয়ে দেখো, সেখানে আমি একটাই কথা বলেছি যে এই আপডেটটা আমার কাছে এসছে, এবার এটা হতেও পারে নাও হতে পারে, এটার একদম 100% 200% কনফার্মেশন আমি দিতে পারবো না, সত্যিই পারবো না। যেটা পারবো না পারবো না, তা বলে কি আমি আপডেটটা দেবো না, তা বলে কি এটা আমার কাছে আসবে, তাহলে তো কিছুই বলা যাবে না, তো কোনো সিনেমা নিয়ে এক্সক্লুসিভ বলা যাবে না। এরকম অনেক আপডেট হয়েছে যেগুলো মিলেছে, এরকম অনেক আপডেট হয়েছে যেগুলো মেলেনি। আমি তোমাদেরকে বাঘা যতীনের সময় একটা কথা বলেছিলাম, DEVদার ফ্যান্সরা কেন মানে রিলেট এবং মনে রাখবে যে বাঘা যতীনের গান কিন্তু এই তারিখেই আসবে, এটা তো আমি এক্সক্লুসিভলি তোমাদেরকে বলেছিলাম। লিটারেলি সেটা নিয়ে নানান নোংরামি হয়েছে, তারপর ওই তারিখেই তো গানটা এসছে। তো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের কিছু হলে আমার সাথে তাদের সাথে যেহেতু একটু সম্পর্কটা ভালো, সে কারণে আমার সেই টুকু পারি আর কি। এবার তার কোনো কোনো জিনিস বাইরের কোনো কোনো জিনিস মেলে, কোনো কোনো জিনিস মেলে না, বিশেষ করে সিনেমার কন্টেন্টের জিনিসপত্র মেলে, কোনো কোনো জিনিস মেলে না। এটাতে কিছু করার নেই কারোর। এটা হচ্ছে এক্সপিরিয়েন্সের উপরে আস্তে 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 যত দিন যাবে যে ঠিক আছে আমি একদম মেকশিওর কন্টেন্ট মেলাবো, এই জিনিসটা, আর কিছু না। বড় বড় ইউটিউবারদেরও কন্টেন্ট মেলেনি, তাদেরকেও গালাগালি খেতে, ইউটিউবারদের যত দোষ, আমি এটাই দেখি। আর যারা নিউজ, এই যে পোর্টালগুলো যারা এইগুলো পাঠাচ্ছে, আমি শুধু এই তোমাদেরকে আবার সাইডে আমি পুরো বিষয়টা দেখাবো যে এই যে যারা যারা এই জিনিসপত্রগুলো করছে, আমাকে অর্জুন পাঠিয়েছিল সম্ভবত, যে এই যে মানে পুরোপুরি এই একটা ফেক নিউজ যে JEETU KAMAL আছে, এ আছে, ও আছে, এই যে এই পোর্টালটাকে কেন কেউ বলছো না? আমি জানি না, মানে এই পোর্টালটার কোনো দোষ নেই, আমাদের সব দোষ, তাই তো? এই পোর্টালটাকে বলো, এই পোর্টালটাও তো আমি তো এটা স্ক্রিনশট দিয়ে রেখেছি আমার কমিউনিটি ট্যাব চেক করো, এখানে স্ক্রিনশট দেওয়া আছে, এখানে পরিষ্কার লেখা আছে অ্যাকর্ডিং টু our source. তো তাদের সোর্সের কথা বলছে, আমার সোর্সের কথা নয়। আমি এটা যখন পড়েছি এই পুরো লাইনটা, তখন তো আমি তাদের কথা মেনশন করে পড়েছি, তাহলে আমাকে ট্যাগ করে আমি ফেক নিউজ দিচ্ছি মানেটা কি? আমি এটা নিয়ে ভিডিও তৈরি করেছি, আনন্দবাজার অনলাইন ফেক নিউজ দেবে, Maharaj Chatterjee র দোষ, এই একটা পোর্টাল ফেক নিউজ দেবে, Maharaj Chatterjee র দোষ। কেন রে ভাই? ওরা দিয়েছে according to our source, Jeetu Kamal might be seen in Dev upcoming Khadaan, this film is gonna have two equally powerful characters like Manush, এটা তো তারা লিখেছে। Let's wait for official confirmation. তারাও হয়তো কোথাও থেকে পেয়েছে, তাদেরকেও দোষ দিয়ে লাভ কী আছে, তারাও কোথাও থেকে পেয়েছে, তারপরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে না। KHADAN নিয়ে খুব বাজে নোংরামি হচ্ছে আর কি মার্কেটে, এটা করা উচিত না, থাক আমার দরকার নেই ভাই, আমি আর কোনো মানে আপডেট KHADAN নিয়ে পেলেই দেবো না, যতক্ষণ না DEVদা আপডেট দিচ্ছে। খুব বাজে একটা জিনিস হয়ে গিয়েছে ইনসিডেন্ট। একবার সৌমিতৃষা বারণ করছে, একবার সৌমিতৃষা বলছে না আমি নেই এই ছবিটার সাথে, কালকে হয়তো দেখবো ইধিকা পাল আর একটা পোস্ট করলো যে না আমি এই ছবিটার সাথে নেই। আলটিমেটলি কী হচ্ছে, ছবিটা রিলিজের আগে ছবিটা নিয়ে নেগেটিভিটি হচ্ছে, এবং এই যে JEETU KAMAL বলছে না আমি ছবিটার সাথে নেই, আরে ভাই, আর এদেরও প্রবলেম, এদেরও যত ইয়ে যে কোনো ফেক নিউজ এলে সেটাকে নিয়ে নাচাতে শুরু করে দাও, এরকম একটা ব্যাপার এদেরও মানে অ্যাক্টারদেরও হয়ে গিয়েছে। তাহলে কি হবে, তার থেকে বাদ দাও ভাই, ছেড়ে দাও, দরকার নেই, DEVদা আসুক, DEVদা অ্যানাউন্সমেন্ট কেন হবে। আমি এতটুকু তোমাদেরকে বলি KHADAN ছবিটা হচ্ছে, এইটুকু আমি কনফার্মেশন পেয়েছিলাম, এইটুকু আমি দেখেছি, ব্যাস, আর কিছু বলবো না তোমাদেরকে। তোমাদেরকে আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।